তার সারাদিন রোজা রাখার পর সামনে পিয়াজি বেগুনি সালা তরমুজ মিষ্টি তারপরে আম্বালা সুইট মিটে নানান রকমের মিষ্টি এরপরে মুড়ি কত কিছু সব সামনে নিয়ে বসে আছে দেখছেন অবস্থা সমস্ত কিছু সামনে বসা ঘড়ির দিকে তাকানো আপনি যদি পাঁচ মিনিট আগে খান ফেরেস্তা এসে মুখের উপর থাপ্পড় মারবে বেটা খাইলি কেন বলবে কেউ বলবে না কোন ফেরেশতা লাঠি নিয়ে দাঁড়ায় আছে দাঁড়ায় না কিন্তু আপনি খাচ্ছেন না কেন সুবহান বলবেন না আল্লাহ অন্ত বছর আগে আল্লাহ রাব্বুনা আমিন নির্দেশ করে রেখেছেন সূর্য সাদা হওয়া থেকে পূর্ব দিগন্ত সাদা হওয়া থেকে শুরু করে পশ্চিম দিগন্তে যখন কালো হয়ে কালো রেখা দেখা দেবে যখন মাগরিব হয়ে যাবে সূর্যাস্ত যাবে ততক্ষণ পানাহার আর স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকো দেড় হাজার বছর আগের আল্লাহ রব্বুল আলামিনের এই নোটিশ কিভাবে কার্যকরী হচ্ছে উম্মতের মধ্যে মুসলমানদের ভিতরে খাবার সামনে আছে পিপাসা লেগেছে এখন তো পিপাসা লাগে না খুব ঠান্ডা সময় এখন রোজা রাখতে খুব মজা হবে তাই না খুব মজার রোজা কিন্তু এই রোজা যখন জুন মাস আর জুলাই মাসে আসবে তখন টের পায় মানুষ রোজা কাকে বলে প্রচন্ড পিপাসা সামনে সব খাবার পড়ে আছে একটা খাবারের দিকে রোজাদারের হাত যায় না ঘড়ির দিকে তাকায় আর চুপ করে বসে বসে আল্লাহর জিকের করতে থাকে আল্লাহ কয় ফেরেস দেখ এই বান্দা বানাইতে নিষেধ করছিলি সুবাহ আল্লাহ আল্লাহ খুশি হয়ে যান রোজাদার অপেক্ষা করতে থাকে ঠিক যখন কাটায় কাটায় সময়টা এসে গেছে তখন আল্লাহর নাম করে খুরমা দিয়ে পানি দিয়ে ইফতার শুরু করে দিল আল্লাহ পাক খুশি হয়ে গেলেন এই যে ইফতার সারাদিন রোজা রাখে ইফতার করায় যে মজা রোজা রাখলো না এরকম লোকেরাও কিন্তু ইফতার করে করে না পুরান ঢাকায় আছে ঢাকার তো কয়েকটা এলাকা আছে পুরান ঢাকার লোকেরা নাকি বলে যে যারা রোজা রাখে না তারা বলে যে রোজা না রাখে একরকম পাপ করছি আর ইফতার না করিয়া কবিরা গুণা করবো নাকি ইফতার তো করাই লাগবে তো খুব মজা করে ইফতার করে তারা তো সারাদিন রোজা রেখে পেঁয়াজি ছোলা বুট বুড়ি খাওয়াই যে মজা সারাদিন ভাত খাইয়া তারপরে ইফতারে শরী খাওয়া ছাগলে ঘাস খাইলে যেমন লাগে ওই রকম তার মুখে লাগে এই মজা পাবে না রোজাদারের যে মজা লাগে সেই মজা সে পাবে না সারা মাস রোজা থাকার পর আল্লাহর হুকুম মেনে সারা রাত রোজা রাখার পর তারপরে ঈদের দিনে জামা কাপড় পরিষ্কার করে শেরওয়ানি গায়ে লাগাইয়া পাঞ্জাবি পরে আতর মেখে এরপরে ঈদের জামাতে যখন দাঁড়ায় যায় সে যে মজা পায় সারা মাস রোজা রেখে ঈদের জামাতে গিয়ে মজা পায় যে রোজা রাখলো না ঈদের দিনে খুব, জামা পাজামা সেন্ট এগুলো মেখে থেকে প্রথম কাতারে গিয়ে দাঁড়ায় গেছে ও সেই মজা পাবে না ওর মনের মধ্যে একটা চোর সোর ভাব থেকেই যায় সে মনে মনে ভাবে এই জামাত আমার না জোর করে আসছি এইখানে দাঁড়াবার যোগ্যতা আমার নাই মনের মধ্যে সে একটা অপরাধী ফিল করে সে ফিল করতে থাকে সুতরাং রোজাদারের জন্য দুইটা খুশি একটা হচ্ছে ইফতারের সময় আর একটা খুশি হবে যখন আল্লাহ তাদেরকে দেখা দেবেন আপনি খরচ করবেন সেই খরচ করার জন্য আল্লাহ রব্বুলার আমিন কয়েকটা মূলনীতি দিয়েছেন কিভাবে কি মন মানসিকতিয়ে নিয়ে খরচ করবেন খরচ করলেই কিন্তু স্বভাব হবে না আতর মাখবেন যদি চিন্তা করেন যে আতর মাখলাম মাহফিলে যাব মসজিদে যাব লোকেরা টের পাবে যে ব্যাটা আতর একখান মাকছে খামো খাই আপনার আমও গেল সালাও গেল কোনো সব হইল না আর যদি আতর মাখেন এই নিয়ত করি আতর মেখেছি রাসুরে পাক সাল্লাহ আলিয়াসাল্লামের একটা সুন্নত আমল করলাম আল্লাহ রব্বুল আলমিন অসংখ্য নেকি আমল নামাই লিখে দিবেন নিয়তের উপরে দার মাদার করছে সব কিছু এখন আপনি যে খরচ করবেন সেই খরচটা কিভাবে করবেন কি মন মানসিকতা করলে পরে আল্লাহ খুশি হবেন সেই কথাটি আল্লাহ কারিমের মধ্যে বলছেন আমি আপনাদের সামনে সেগুলি বলছি দানটা হতে হবে কেবলমাত্র আল্লাহরে খুশি করার জন্য মনে রাখেন এটা হলো এক এক নম্বর কি দানটা হতে হবে কারে খুশি জোরে কর আল্লাপাক বলছেন তোমরা যা কিছু খরচ করো তাতে আল্লাহর সন্তুষ্টি লাভ করা ছাড়া মনের মধ্যে অন্য কিছু যেন লক্ষ্য না থাকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি মনের মধ্যে তোমরা রাখবে আর কাকে কাউকে কোনো জিনিস দিয়ে তার কাছে অনুগ্রহ প্রকাশ করতে পারবে না আমি তোমার এই উপকার করছিলাম তুমি নেমো খারামের মতো আজ কথা বলো এরকম বলে না কাউকে কিছু দিয়ে অনুগ্রহ প্রকাশ না তার মনে ব্যথা দিবা না আল্লাহ দিন আয়ু শিকু না আমুয়ালা হুমফি সাবি লীল্লা ইসুমালা ইউতু বিহু না মা শাকু যারা আল্লাহর পথে খরচ করে এবং খরচ করার পর নিজের অনুগ্রহ প্রকাশ করে না এবং কাউকে মনো দেয় না টাকা দিয়া খোটা দিল না মনেও কষ্ট দিল না তাদের জন্য পুরস্কারটা কি শুনুন আল্লাহ পাক বলেন পুরস্কার হচ্ছে লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম হুম ইয়াহজানুন ওদের জন্য তার পরওয়ারদে কাদের কাছে রয়েছে বিরাট পুরস্কার আজরে আযীম এদের জন্য কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই কেয়ামতের ডাইরেক্ট জান্নাতে চলে যাবে সুবাহান আল্লাহ দানের এত ফজিলত যা ভাই আমি বলে শেষ করতে পারবো না এত ফজিলত আল্লাহ দানের মধ্যে রেখেছেন ত্যাগেই তো শান্তি ভোগে শান্তি নাই মজা কিসে জরে কন্যা মজা কিসে ত্যাগের ভিতরেই মজা এরপরে আল্লাহ পাক বলছেন আল্লাহর পথে তিন নম্বরে হতেছে আল্লাহর পথে যা খরচ করবা বেছে বেছে ভালো জিনিসটা দিয়েও বাইসা বাইসা সেরা জামাটা দিও না পকেটে হাত দিয়া দান করবে পকেটে হাত হাত দিয়া আর করে না কারণ কি খুঁজে দেখে যে দশ পাই না না কম পয়সাটা দেবে ভালোটা দেবে না টাকা বের করে ওর মধ্যে ময়লা পশা গন্ধ লাগে ওইটা দান করবে আর টাটকা টাকাটা পকেটে রেখে দেবে এই স্বভাব আমাদের আছে কিনা ক আছে কিনা আরে বাবা টাকা কি আপনি পকেটে রাখতে পারবেন ওটা দেওয়া লাগবে না এরে দেন তারে দেন কাউকে দিবেনি আমাদের এই বদব্যাস আল্লাহ আমাদেরকে মাফ করুন ক নামেন বলেন আমিন দান করার সময় বেছে বেছে খারাপটা দিও নাম সেরা কাপড়টা দিও না অখাদ্য কুখাদ্য দান করো না বিয়ার মসজিদ বিবাহে অনেক লোক দাওয়াত দিয়েছে বেশি করে রান্না করছে কম যদি হয়ে যায় বড় মিয়ার ইজত নষ্ট হয়ে যাবে এই খাবার তারপরে গরিবদের উদ্দেশ্য করে কিন্তু বানানো হয় নাই এটা হলো একজনে রুটি খাচ্ছিল এক কৃপন বখিল রুটি খেতে বসেছে সিল একটা আর রুটিতে সুমাল সুমারে রুটিটা নিয়ে গেছে বেচারা পিছনে পিছনে দৌড় আরম্ভ করছে গালি দিতে দিতে মরার সিল আর তুই জাগা পাইলি না কিলের পিছনে দৌড়াতে দৌড়াতে নদীর পারে চলে আসছে সিল দেখে যে আল্লাহ এমন এক বেকাদার লোকের রুটি নিলাম কোন গাছেও বসতে পারি না তার ঢিলার জ্বালায় শেষ পর্যন্ত পাশে ছিল নদী নদীর উপর দিয়ে সিল উড়িয়া ওপার যাওয়া দেয় আরম্ভ করছে বকিল বেসারা দাঁড়াই থাকে দিলাম ফি সাবিল আল্লাহ রস্তে দিলাম এর তো কোনো মানে নাই নিজে খেতে না পারে বাসি অখাদ্য কুখাদ্য এগুলি দিতে আল্লাহ পাক নিষেধ করেছেন দিবা বাইসে বাইসে ভালো জিনিসটা যেটা তোমার কাছে প্রিয় ওইটা দিও তুমি যদি খারাপটা দাও তাহলে আল্লাহ তোমার দেবেন ওই মানের কেমত আছে না কেয়ামত ওই মানের পাবা আল্লাপা বলছেন তোমরা যে উপার্জন করেছ সেই উপার্জনে তোমাদের জন্য যা উপার্জন করেছো তাই আর থেকে আমি যা তোমাদের জন্য দিয়েছি তার থেকে ভালো জিনিস ভালো ভালো জিনিস আমার রাস্তায় খরচ করো এটা কার অর্ডার আল্লাহ আর খরচ করার জন্য খরচ করার জন্য বাইসা বাইসা খারাপ গুলি জিনিসগুলি খুঁজে বেড়ায় না ভালো জিনিসগুলি আমার রাস্তায় খরচ করো আর যতদূর সম্ভব গোপনে দিও যতদূর সম্ভব দান গোপনে করি মানুষকে শুনায় না অমুক জায়গায় দিলাম বা মানুষে দেখাই দেখাই দিও না কোন শহর আছে কোরবানির সময় বিরাট গরু কেনা হয় সেই গরুর তারপরে শহরে রাস্তায় রাস্তায় ঘুরানো হয় অমুক মিয়া সাহেব এই গরুটা কোরবানি করবে এরকম এ হয় না অন্য অন্য জেলায় হয় আশ্চর্য কথা তাহলে তো এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিয়া গরুর সাথে একসাথেই হাঁটা উচিত লোকেরা বুঝু কোন বড় মিয়ার কোন বড় গরু আপনি এটা করলেন কি জন্যে এই কাজটা তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতামূলক কোরবানি করা প্রতিযোগিতামূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু কোরবানি করা হলো মানে নাই মানুষকে শুনাইয়া মানুষকে দেখায়া যদি করা হয় কোনো ফল পাওয়া যাবে না আমার বন্ধুবন আল্লারব্পুন আর অমিন বলছেন মানুষকে দেখাবার জন্য দান সৎক্ষা করো না ইন্টু বুদু সাদাপাতি ফানিম মাহিয়া ওয়াইন্ত ফুফুহাওয়া তু তুহাল ফোঁকার ফাঁফুয়া হাই রুল্লা কুম ওয়ু কাফেরুয়ান কুম্ প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো পাক বলছেন প্রকাশ্যভাবে খরচ করলে তা ভালো কিন্তু গোপনে দান করা উত্তম তবে প্রকাশ্যে দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিলে পরে আর একজন উৎসাহিত হয়ে দেবে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহফিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরও যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি তার গিমের জন্য উৎসাহ প্রদানের জন্য ইন্সপ্রেশনের জন্য যদি হয় এই নিয়ত হলে ক্ষতি নেই কিন্তু সর্বাবস্থায় দানটা গোপন হয় ভালো আল্লাপাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি রব্বুল আমিন ওই গোপন দানের বিনিময় তোমার সমস্ত গোপনীয় আমি করে করে দেব দেব। তোমার গোপন নম্বরে হচ্ছে নির্বোধ আর অজ্ঞ লোকদেরকে প্রজনের অতিরিক্ত টাকা দিবানা দেখেন ইসলামের কি সুন্দর বিধান বোকা নির্বোধ অজ্ঞ আছে না সমাজে তুমি মহব্বথে আল্লাহর মহব্বথে আর লাগে 500 টাকা দিয়ে দিলা 5000 টাকা। এ তো সর্বনাশ করে ভালাবে। সে তো খারাপ জায়গা তা করবে। এইজন্য অgql লোকদেরকে নির্বোধ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত দিতে আল্লাহ নিষেধ করেছেন। তবে আল্লাহর ইচ্ছা হচ্ছে এই যে যত বড় পাপী হোক আর যত বড় খোদাদ্রোহী হোক না কেন প্রত্যেকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা গ্যারান্টি দিতে হবে। সুবহান আল্লাহ কোন এর নাম তো আল্লাহ এর নাম কি আল্লাহ পাক যার ভেতরে কোনো কার্পণ্যতা নাই আল্লাহরে মানলেও আল্লাহ খাইতে দেন না মানলেও দেন সকলকেই দেন সমভাবে ছয় নম্বরে হচ্ছে কারো প্রয়োজন পূরণের জন্য যদি ধার দেওয়া হয় যদি কাউকে ধার দেন তাদের করার জন্য বারবার তাকে তাগাদা দেওয়া যাবে না একথা শুনে যারা ঋণগ্রস্ত আছেন তারা আবার এই সুবিধাটা নিয়েন না সামর্থ্য থাকতে যদি যার কাছ থেকে ধার এনেছেন তাকে যদি কষ্ট দেন অবশ্যই আল্লাহর কাছে হতে হবে আল্লাহের দিন কোনো সন্দেহ নাই আর যে ব্যক্তি ধার দিয়েছেন তিনি যদি বুঝতে পারেন যে এই লোকটি আসলেই নিয়ত ভালো কিন্তু দিতে পারতেছে না তাহলে এমন লোককে বারবার তাগাদা দিতে আল্লাহ নিষেধ করেছেন তাকে সরম দিও না তাকে সময় দাও ওয়ইন কানাদু উসরাতিন ফনাদিরাতুন ইলা মায়সারাতিন ওয়া আনতা সাদ্দাকু ঋণগ্রস্ত ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হলে সচল হওয়ার পর্যন্ত তাকে সময় দাও আর তাকে যদি ক্ষমা করে দিতে পারো সেটা তো অনেক ভালো কথা আল্লাহ তোমার প্রতি রহম করবেন যদি ক্ষমার তাকে যদি সে দিতেই পারবেন এমন অবস্থা যদি হয় তাহলে তাকে তুমি ক্ষমা করে দিও কিছু সংখ্যক লোক আছে যারা ধার নিয়ে আসলেই ফাঁকি দিতে চায় আছেন এমন সমাজে না নাই কিছু লোক আছে ধার নেয় ভাই দেব এক মাসের মধ্যে কোনো সন্দেহ নাই ছয় মাস যায় তারপরেও দেয় না অন্য কাজ করে অন্য কাজ মিটায় কিন্তু এর টাকা পরিশোধ করে না এরকম লোকও আছে তারা কাছে হবে একবার কার বাড়িতে কার্টুন দিয়েছে বাড়িতে বিরাট সাইনবোর্ড লাগাইছে কুকুর হইতে সাবধান তার বন্ধু বলছে ভাই তুমি কুকুর কিনলে কবে যে না কুকুর কিনি নাই, সাইনবোর্ড লাগাইছি পাওনাদারদেরকে ঠেকাবার জন্য যাতে সহজে বাড়ির মধ্যে না ঢোকে এই চালাকিটা আর কেউ বুঝুক আর না বুঝুক আল্লাহ তো খুব ভালো করেই বোঝেন সাত নম্বরের কথা হলো দান দান করার ব্যাপারে যে আপনি করতে করতে সে সব ফতুর করে ফেলাবেন এটা কিন্তু ইসলাম চায় না আপনার সন্তান সন্ততিকে বঞ্চিত করে স্ত্রী পুত্রকে বঞ্চিত করে সমানে দান করবেন ঘরে না খায়া থাকবেন অবস্থা যেন না হয় খরচ করবেন কি আল্লাপ বলছেন নবী আপনাকে প্রশ্ন করা হয় কি খরচ করবো আপনি বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস যেটা আছে সেটাই আল্লাহর জন্য খরচ করে দাও তোমার প্রয়োজন যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংখ্য টাকা জমা রাখা খালি গুনতেছে বসে বসে তা না করে অভাবগ্রস্ত মানুষদের প্রয়োজন মিটাও খরচ করার ভিতরে আর খরচ না করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে ওয়ালা তাজআল ইয়াদাকা মাগুলাতান ইলা উনুফিকা ওয়ালা তাবসুতু হাকুল আল-বাস ফাতাকুদা তোমাদের দানের হাত গুটায় একেবারে গলার সাথে বেঁধে রাখো না আবার এমন বেশি ছেড়েও দিও না কারণ এর ফলে তোমাকে অনুতপ্ত হওয়া লাগতে পারে কার না হয় আর দ্বিতীয় দিনের মতো দিয়ে আর সব ফতুরু না হয়ে যাও দুটোর মধ্যে ব্যালেন্স হতে হবে আর আট নম্বরে কথা হচ্ছে যেই দানের উপযুক্ত কারা আপনি তো জাকাত দিবেন কাদের সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না কয়টা খাতে দিবেন মাশাল মনে আছে আপনাদের আর এমনে সাধারণ দান সৎকা কাদেরকে দিবেন উপযুক্ত পাত্র কারা তার একটা লিস্ট আল্লাহ দিচ্ছেন ওয়াবিল ওয়ালি দাইনে হে সান ওয়াভিদিল কোরবল্যাতামাল্মা সাকিনে ওয়াল্ জারি দিলকোর বাব নিজের পিতা মাতা নিকটাত্মীয় ইয়াতিম মিস্কিন এবং আত্মীয় প্রতিবেশী তাদেরকে দিবে আমি কিন্তু এখন জাগাতের কথা বলছি না মা বাপকে জাগাত দেওয়া যাবে না এটা হচ্ছে দান সহযোগিতা করা এহসান করা এই এহসান মা বাপকে প্রতিবেশী আত্মীয় যারা মিসকিন যারা এতিম যারা অনাত্মীয় প্রতিবেশী যারা চলার সাথী প্রবাসী এবং নিজের চাকর চাকরানি যা কিছু আছে এ সকলকেই এই সাহায্য করতে হবে এ কথা আল্লাহ বলে দিয়েছেন এবং আমরা যে আয়াত আলোচনা করতেছি সে আয়াতের ভিতরেও এই ফিরিসটি আল্লাহ পাক বলে দিয়েছেন রাস্তায় যা দান করবে তাদের সম্পর্কে আল্লাহ বলছেন এখন মাথানুল্লাদিনায়ু ফি পুনঃ আমুয়ালা হুম ফি হাব্ব আল্লাহর রাস্তায় খরচ করাম এ দৃষ্টান্ত হলো একটা দানার মতো যেই দানাটা থেকে সাতটা দাল বেরিয়ে গেল ফী কুল্লি সুমবাতিন মিয়াতু হাবাব একটা দানা থেকে সাতটা ডাল বের হলো এক একটা ডালে 7 100 করে দানা হলো সব মিলাইয়া 700 দানা হয়ে গেল ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে একটা দানায় সাতশত দানা যে আল্লাহ রবুন আর আমিন তোমার হাতে ধরায় দিলেন সে আল্লাহ পাকের ব্যাংকে যদি টাকা জমা রাখো আল্লাহর রাস্তায় যদি খরচ করো সাতশো গুণ বাড়াই আল্লাহ তোমার হাতে ধরায় দিবেন ভল্লাহ ইউদাই হইলে ভাইয়া আল্লা আল্লাহ ইচ্ছে করলে থেকেও বেশি তোমাকে দান করবেন সুবহান আল্লাহ কন আর এই দান করতে হবে মরার আগে কোন সময় দেশে বহু মুসলমান আছে দেবেন কন আমার যারা বলে হুজুর আসি আপনাদের যা বলে আসি জীবন দিয়া দেব এরা খুব সালা জীবন দিতে চায় মাল দিতে চায় না আল্লাহ তো আগে জীবন চায় নাই আল্লাহ আগে কি চেয়েছেন কন আল্লাহ আগে কি চেয়েছেন আল্লাহ চেয়েছেন মাল ওয়াতু জাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম আল্লাহ পাক বলেন জিহাদ কর আমার রাস্তায় মাল দিয়ে জান দিয়ে মাল দাও আগে মাল না যদি আগে মরে যাও মালটা তো গেল সূত্রা মাল আগে আমার রাস্তায় দাও দেবা কখন মরার আগে দাও ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন আইয়াতিয়া আহাদা কুম আল মউত আমার রাস্তায় খরচ করো মৃত্যু আসার আগে ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন ক্বরীব যদি মরার আগে নাদাও দাও মৃত্যুর সময় মৃত্যু যখন এসে গেল সেই সময় যদি বলো অনুশোচনা যদি করো হারে যদি আমি সময় পাইতাম একটু খানিক যদি সময় দিতে আল্লাহ একটু সময় আমারে যদি দাও সৎকা করবো সব আল্লাহ রস্তা দিয়ে দেবো আর আমি বান্দাদের মধ্যে সামিল হয়ে যাবো আল্লাহ একটু সময় আমাদের আমারে দাও আল্লাপ্পা বলছেন ওয়ান আইউ আ রাম লভোন আফসেন হিদা আজানো হাল্লাভ হবি রুম্বিমা তামালু মৃত্যুর নির্ধারিত সময় আসলে এক সেকেন্ড আগে পাশে করা হবে না সুতরাং মৃত্যুর আগে খরচ করো আপনি মনে করবেন যে আপনি মরে গেলি বলে আপনার ছেলে আপনার জন্য করবে খরচ করবে হ্যাঁ করবে ঠিক মরার পরে কুলখানি কুলখানির পরে চল্লিশা তারপরে শেষ এরপর আর করবে আপনার ছেলে মেয়ে আপনার জন্য করবে তার প্রমাণ তো আপনি নিজে আপনি আপনার মেয়ের জন্য কি করে আপনার মা বাবের জন্য কি করছেন আপনার মা বাবের জন্য যদি আপনি কিছু না করে থাকেন আপনার ছেলেমেয়েও আপনার জন্য করবে না সুতরাং নিজের কাজ নিজে করেন আপনার পিঠ যদি চুলকায় আন নাতিরে যদি বলেন নাতি পিট্টা চুলকায় দাও সে যে জায়গা চুলকাবে আপনি বলবেন উত্তর দিকে সেই উত্তর দিকে আর দক্ষিণ দিকে উপরে নিচে পিঠে পাছার কাছে যে জায়গা আঙ্গুল দেবে আপনি কবেন ওখানে না আবার আরেকটু উপরে দাও আরেকটু পাশে দাও জায়গা মত পড়বে না আর কষ্ট করে নিজের হাতটা যদি পৌঁছাইতে পারেন জায়গা মত পড়ে একবার চুলকানি মাললেই চুলকানি শেষ ঠিক কিনা সূত্রাঙ্গ আপনি অন্যের উপরে ভরসা না করে নিজের খরচ নিজেই করে যান নিজের কাজ নিজে করে যান আল্লাহর খরচ করে যান বেশি পরিমাণে খরচ করেন যত খরচ করবেন আল্লাহ রব্বুল আলমিন রাজি হয়ে যাবে কনসুবান আল্লাহ